হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। এটা হলো আমার কাজিনের আখতের ভ্লগ, মানে হলো কাবিনের ভ্লগ। তো আমরা হলো শপিং থেকে শুরু করেছি। এই দুইটা শাড়ি নেওয়া হয়েছিল, একটা ওর আর কি যেটা ম্যাজেন্ডা কালারের শাড়িটা ছিল ওটা বিয়ের পরের দিন পরার জন্য, আর এটা হলো বউ মানে যেদিন বিয়ে হবে আর কি, বিয়ের দিন সকালবেলা একটা গোসল দিতে হয় না, তো ওইটার জন্য। আর এই টু বি ব্রাইড যেটা, এটা নিয়েছিলাম আমরা যে আমরা একটা ব্রাইডাল শাওয়ার করবো ছোটোখাটো, এটার জন্য। আমরা তো নর্মাল হলুদটা নেই নাই, কাঁচা হলুদটা ছিল, বাট আমরা একটু উপটানটা নিয়েছিলাম, কারণ হলো মুখের মধ্যে একটা হলুদের দাগ পড়ে যায়। তাই আমি এদিন চলে এসেছিলাম আমার কলেজের ক্লাসটা শেষ করে। আর এখানে আমার সব ভাই বোনরা ছিল। আজকের ব্রাইডাল শাওয়ার। এই তো দেখেন আমাদের টু বি ব্রাইড, এটা আমার কাজিন, আর কি আমার ছোটো খালামণির মেয়ে, ওরই বিয়ের অনুষ্ঠান। আমরা হলো ওর আর কি আখতের জন্য সবাই ফুললি প্রিপেয়ার ছিলাম না, কারণ বিয়েটা একদম সাডেন, একদম হঠাৎ করে বিয়ের ডিসিশনটা। আর হলো এটা একটা arrange marriage, not love marriage guys. তো খালামণিরাও আর কি আমার ভাইকে দেখেছে, পছন্দ হয়েছে, তো তারপরে আর কি বিয়ের এই প্ল্যানটা। তো এটা একদম র ফুটেজ কিছু আছে এখানে, আপনারা দেখে I hope অনেক মজা পাবেন। এটা তো আমার দুলাভাই সবাই চিনেন, এটা আর কি আমার বড় আপুর হাজব্যান্ড। আর এরপরে সেকেন্ড জামাই হতে যাচ্ছে আমার এই কাজিনের আর কি যে হাজব্যান্ড, সে আমাদের এই ফ্যামিলির সেকেন্ড জামাই। এটা আমার নানু, ওই পাশে আমার বোন আছে, এই পাশেও আমার সব কাজিন, সব বোন সবাই আছে এদিকে। আমরা এখন এক কেকটা কাট করব। কেকটা কেটে জাস্ট ব্রাইডাল শাওয়ারটা একদম ঘরোয়া, যেহেতু আখতের প্রোগ্রাম, আমরা তো আর মানে অনেক মানুষ ইনভাইট করা হয়েছে বিয়েতে, বাট ঘরের মধ্যে যতটুকু করা যায় ছোটোখাটোভাবে আমরা ওইটাই আর কি করার ট্রাই করেছি। তারপরেও অনেক বেশি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাবেন। এটা কোনোভাবে আখত মনে হচ্ছে না, মনে হচ্ছে লিটারালি একটা বিয়ের অনুষ্ঠানই ছোটোখাটো। এরপরেই তো কেক কাটলাম। আর ওই দিন আমরা যেহেতু টাইম খুব কম ছিল আর আমারও ক্লাস ছিল, আমরা সবাই প্রপার টাইম পাইনি আর কি অনুষ্ঠানটা করার। তো আমরা হলো একই দিনে ব্রাইডাল শাওয়ার করেছিলাম সন্ধ্যায়, আর সারা রাত আমরা আর কি মেহেদি অনুষ্ঠান করেছিলাম। এখানে হলো খালামণি ঘরে আর কি চটপটি, তারপর হলো ফুচকা, তারপরে হলো পায়েস, আদার্স অনেক জিনিসপত্র, কাবাব, আরও অনেক জিনিসপত্র বানিয়েছিল, আর কেক তো ছিলই। এগুলোই আর কি আমরা সবাই একটু নাস্তা পানি করে নিচ্ছিলাম। এর মধ্যে আনিকাকে আবার রেডি করাচ্ছিলাম ওর মেহেদির জন্য। ওর মেহেদির আর কি দিয়ে দিবে ওর যে আর কি কি বলে চাচাতো বোন, ও এত সুন্দর মেহেদি দিতে পারে, মানে লিটারেলি সে হলো মেহেদি আর্টিস্টই টাইপের বলা যায়। শুধু একটা পেজ খুলে না, তাই যেহেতু ওর হাজব্যান্ড আর কি পছন্দ করে না তাই আর কি, কিন্তু ও এত সুন্দর করে মেহেদি দিয়ে দিছে, আপনাদেরকে হয়তো আমি দেখাবোই, দেখবেন মেহেদিটার কালারও অনেক সুন্দর আসছে মাশাল্লাহ। আর এখানে আমার দুলাভাই ছিল সব স্টেজ রেডি করার ইয়াতে। এটা কিন্তু ছিল ব্রাইডাল শাওয়ারের জন্য একটা জাস্ট স্টেজ করেছিলাম এটা। এদিকে ভাইয়া কাজ করছিল, আপু তো এদিকে নাচানাচি করতেছিল আর গান ছেড়ে। নুসরাত এই ফুটেজটা নিয়েছে, অনেক কিছু আর কি এখানে ফুটেজ দেখবেন যেগুলো নুসরাত আমার জন্য নিয়েছে। আর এদিকে আনিকা বসে আছে, আনিকারই এই বিয়ে।
তো আনিকা আর কি ওর মেহেদির জন্য ছোটোখাটো আর কি অ্যারেঞ্জমেন্ট যেগুলো করছিল ভাইয়া, ওইগুলোই দেখছিল। আর এইখানে খালামণিরা আবার চা পানি এগুলো খাচ্ছিল। আর বাহিরে দেখছেনই যে একটু একটু আলো আছে। আমরা সন্ধ্যা বিকালের দিকে ব্রাইডাল শাওয়ারটা করে ফেলেছি, আর আমরা রাতে আর কি মেহেদি প্রোগ্রামটা রেখেছি। এই যে টু বি ব্রাইড, এটা ছিল আমাদের হলো ব্রাইডের জন্য যেই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল ওইটা। আর এই তো মেহেদি প্রোগ্রামটা আর কি মোটামুটি শুরু হয়ে গিয়েছে ব্রাইডাল শাওয়ারটা শেষ হওয়ার পরে। এদিকে সবাই তো নাচানাচি, আর এই দিকে দেখেন মেহেদির স্টেজটা কত সুন্দর হয়েছে, তাই না? আমরা কিন্তু বাইরের থেকে কাউকে হায়ার করে আনিনি, লিটারেলি বাসায় যারা ছিল তারা। এদিকে ভাই আর আপু একটু নাচানাচি করে নিচ্ছিল, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা কিন্তু তেমনভাবে কোনো নাচাগানা কিছু করিনি, যেহেতু খালামণি খালু ওরা সবাই উমরা করে এসেছে, প্লাস হলো আমার এই কাজিন, তারপরে ছোটো বোন, আমাদের ম্যাক্সিমাম বাসার সবাই আর কি যেহেতু উমরা করে এসেছে, তো বাসার নাচানাচি বা বাইরে থেকে এরকম কিছু না, আমরা নিজেরাই যতটুকু নিজেদের মধ্যে আনন্দ করতে পেরেছি ততটাই। আর এই তো কি সুন্দর একটা স্টেজ হয়ে গিয়েছে। একটু পরে এই যে আনিকা চলে আসবে, আপনারা দেখছেন। এইদিকে হলো আনিকার ছোট বোন এই যে সারা, আর এইদিকে আছে আবার ওর ভাবি, তারপরে হলো এদিকে জাইরিন, মাইশা, জান্নাত, ওরা সবাই ছিল। আর নানুকে নিয়ে এই যে আনিকা আসছিল, ওকে একটা একটু তামিলিয়ান ভাইব, মানে হলো মেহেদিতে একটু নর্মালি তামিল টাইপের ভাইব দিলে সুন্দর লাগে, যে একটা বেনি করে, তারপরে হলো একদম সিম্পল একটা লুক। তো এই শাড়িটা কেনা হয়েছিল ওর মেহেদির জন্য। আমি ইন ডিটেইল আর কি শাড়ি ব্লাউজ যেগুলো কোথা থেকে কেনা হয়েছিল, যেহেতু নারায়ণগঞ্জ আমাদের বাসা, তো আপনাদেরকে আমি বলে দিব যে কোথা থেকে কেনা হয়েছিল। অ্যাজ হলো আমরা সবাই পছন্দ করে টুকটাক জিনিসপত্রগুলো কিনেছিলাম। এগুলো আপনারা নারায়ণগঞ্জে হলো কি বলে এটা, কালীবাজার যেটা ফ্রেন্ডস মার্কেট, ওইখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা নিজেদের মতো আর কি প্রাইস হিসাব নিকাশ করে কিনলেই চলবে। এছাড়া আপনারা তো ঢাকায় যারা থাকেন তারা তো আপনারা বিভিন্ন হোলসেল মার্কেট আছে, যেমন কি বলে এটাকে, যে বেনারসি পল্লী, তারপরে আদার্স যেসব শাড়ির দোকান, আসলে আমি এত চিনি না এত ভালো করে, আমার আপু আরও ভালো করে চিনে, তো ওইসব জায়গায় আরও কমে পেয়ে যাবেন। এই শাড়িগুলো আমাদের ইন টোটাল এই মেহেদির শাড়িটা মেবি কিনেছিলাম 600 বা 700 এরকম কিছু একটা দিয়ে। ব্লাউজগুলো যেটা ও পরেছিল, ব্লাউজগুলো আমাদের মনে হয় 350 করে পড়েছিল, রেডিমেড ব্লাউজ একদম। আর তারপরে বাকি শাড়িগুলোর প্রাইসও যখন ও পরবে আমি বলে দিব, যাতে আপনাদেরও একটু হেল্প হয় জানতে যে কেমন বাজেটের মধ্যে কি হয়েছিল। আমরা তো চেষ্টা করেছি যে আর কি সবাই তো চেষ্টাই করে যে টাকা একটু সেভ করার, তো যতটুকু পেরেছে আমরা ছোটরাই আর কি বার্গেনিং করেছি, কিনেছি। আমার কোনো খালামণি বা আম্মু বা কেউই যায় নাই বিয়ে শপিং করতে, আমরাই কাজিনরা মজা করে সবাই মার্কেট করেছি বিয়ের, আর কি অনেক মজা হয়েছে। আর আনিকাকে ওই দিন আমি সাজিয়ে দিয়েছিলাম।
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, ওকে অনেক সুন্দর লাগছে। তো আমি জাস্ট আমার ব্লগে একটু নিয়ে নিচ্ছিলাম যে আমার ব্লগের যেহেতু ভিডিওগুলো আমার খালামণিরা, আমার আম্মু, আমার ফ্যামিলির সবাই দেখে, তো ওরা দেখে একটু খুশি হবে আর এই মেমোরিগুলো থেকে যাবে, তাই নিয়ে নিচ্ছিলাম আর কি। আর এদিকে তো আব্বু আম্মু ওরা সবাই আর কি একটু ছবি আর কি ফটো সেশন যেটাকে বলে, নর্মাল ফ্যামিলি ফটো সেশন চলছিল। এদিকে আমরাও ফটো সেশন করে নিয়েছি। আর আলিফ গিটার নিয়ে এসেছিলো, আলিফ গিটারে গান বাজিয়েছিল সারা রাত, আমরা হলো গান শুনেছি, তারপরে হলো সবাই একসাথে গান গেয়েছি, মেহেদি দিয়েছি আর অনেক মজা করেছি। এই তো এদিকে হলো সবাই বসে আছে আর সামনে স্টেজে ফটো সেশন হচ্ছে। সবাই একটু ইমোশনাল, কারণ হলো এটা আমাদের ফ্যামিলির সেকেন্ড বিয়ে, বাট বিয়েটা হচ্ছে লিটারালি 10 বছর পরে, মানে আমার আপুর বিয়ে হয়েছিল, এর 10 বছর পরে আমাদের ফ্যামিলিতে আরেকটা বিয়ে হতে যাচ্ছে। আর ফার্স্ট মেহেদি নাকি নানু বা যারা ফ্যামিলির বড় থাকে তাদেরকে দিয়ে দিতে হয়। তো আম্মু আর নানু একটু জাস্ট ঢং করতেছিল, কারণ তারা যদি একবার মেহেদি দেওয়া স্টার্ট করে তাহলে এটা নষ্ট হয়ে যাবে আর এই হাতে মেহেদি দেওয়া যাবে না। তো জাস্ট একটু ফুটেজ নেওয়ার জন্য একটু ঢং করা হচ্ছিল যে তারা মেহেদি দিচ্ছে, একটু মেহেদি জাস্ট ছোঁয়াইছিল, যেহেতু এটা একটা রিচুয়ালস মনে হয়, I don't know, এরকম টাইপের কিছু একটা। তো এটা নিয়ে নিচ্ছিল। আর এদিকে আনিকা ওই জিনিসটা হোল ব্যাপারটা খুব এনজয় করতেছিল। আর পুরাটা জিনিস আর কি অর্গানাইজ করার সব মানে ছোটোখাটো ইভেন্ট প্ল্যান যেটাকে বলে সবই করেছিল আর কি আমার দুলাভাই। ভাইয়া না থাকলে আসলে অনেক হ্যাসেল হয়ে যেত। আর এইদিকে হলো এই যে ওর কাজিন, যে ওর নাম হলো সুমাইয়া, সুমাইয়া এত সুন্দর মেহেদি দিতে পারে, মানে ওর হাতও খুব মানে ফার্স্ট। আর আমাকে খুবই এক্সস্টেড লাগছে। আর প্লাস হলো আমরা সবাই গান টান গাচ্ছিলাম, আর ওই সময় আমি একটু মানে নর্মালি হেলদি হয়ে গিয়েছিলাম, আপনারা সবাই আমাকে দেখেই বুঝতে পারবেন আমি ওই টাইমে একটু সিক ছিলাম, যার কারণে হলো আমার ঠান্ডা লেগেছিল আর প্লাস ফেসে একটু মানে মনে হচ্ছিল পানি জমে গেছে এরকম লাগতেছিল, বাট আলহামদুলিল্লাহ I am fine now. আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর সামনে আমার এক্সামও আছে, অবশ্যই সবাই এটার জন্য দোয়া করবেন যাতে আমার এক্সামটা ভালোভাবে হয়। আর সেই জন্য আমি একটু আসলে ব্লগ কম দিতে পারি, অ্যাজ মেডিকেল স্টুডেন্টদের লাইফে অনেক প্যারা থাকে, আপনারা জানেনই। আমি হয়তো ব্লগ এডিট করে থুই, বাট ছাড়া হয় না, ভয়েস দেওয়া হয় না, অনেক কিছু। আমি এরপরে চেষ্টা করব আমার মেডিকেল কলেজের কিছু কিছু ভিডিও বা ফুটেজ রিলস আকারে দেওয়ার। আপনারা যদি আর কি পছন্দ করেন, ভালো লাগে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা চান নাকি। আর সবাই এখানে এই তো গান গাচ্ছিল, মজা করছিলাম। আমাদের এই ছোটোখাটো যে মেহেদি প্রোগ্রামটা, এটা আসলে অনেক সুন্দর ছিল, ভালো করে কেটেছিল। আর আম্মু খালামণিরা সবাই একটু আর কি ইমোশনাল ছিল, অনেকে ক্যামেরার সামনে আসছিল, অনেকে আসছিল না, অ্যাজ সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, ক্যামেরা শাই হয়। তো সবাই একটু দেখা যায় একটু কান্না করে, আবার একটু কাজ টাজ করে, এটা করে সেটা করে, যেহেতু আর কি মেয়ে বিদায়, আসলে মেয়ে বিদায় দেওয়া অনেক কষ্টের একটা জিনিস। আপনারা যারা আসলে কি বলে মেয়ের মা বা অ্যাজ বোন হন বা মেয়ের বাড়ির যারা আত্মীয় স্বজন তারা বুঝবেন, কারণ ছেলের বাড়িতে তো ছেলেটা থেকেই যায়, ও আরেকজন অ্যাড হয়ে যায় পার্টনার সাথে। বাট একটা মেয়ে কিন্তু বাসা থেকে চলে গেলে সেই বাসাটায় আর ফিরে আসে না, সেই বাসাটাও আর থাকে না। বলে না একটা মেয়ে শুধু একটা বাড়ির মেহমান মাত্র, সে কিছুদিনের জন্য আপনার মানে আওতাধীনে থাকে, সে আপনার আর কি দেখভালে ইয়াতে থাকে, তারপরে সে আরেকটা বাড়িতে চলে যায়, এরপরে সে আবার তার সন্তানদের কাছে। তো মেয়ে মানুষের আসলে কোনো পার্মানেন্ট আসলে ঠিকানা হয় না, এটাই হয়তো বাস্তবতা। যতই আপনি নিজের পায়ে প্রতিষ্ঠিত হন, দাঁড়ান আর নিজে কিছু করে নেন, আমি জানি না, বাট একটা মেয়ে না সবসময় কারো না কারোর উপর ডিপেন্ডেবল থাকে, সেটা হোক তার বাবা, তার হাজব্যান্ড, তার সন্তান, সবসময় একটা মেয়ে সবসময় কারো না কারোর উপর ডিপেন্ডেবল থাকে। হয়তো আল্লাহ মেয়েদেরকে আসলে এমনভাবেই সৃষ্টি করেছে যে তারা কারো মানে আশায় বা ভরসায় বাঁচবে, বা হলো তারা কি বলে এটাকে, আসলে মেয়ে মানুষের নর্মালি বাই বর্নই ইমোশন, মায়া একটু বেশি থাকে, তো এগুলো নিয়ে আর কথা না বলি। অ্যাজ আমিও একটা মেয়ে, আমিও এই জিনিসগুলো ফিল করতে পারি। আপনারা যারা এই জিনিসটা ফিল করতে পারবেন বা পারেন তারা তো বুঝেনি, তাদেরকে আর নতুন করে আসলে বোঝানোর কিছু নাই। এই তো আমাদের এই টুকটাক গান টান গাইতে গাইতে, তারপরে হলো মেহেদি দিতে দিতে আমাদের সময়গুলো পার হচ্ছিলো। আর আমরা ভাবছিলাম যে আসলে কত তাড়াতাড়ি সময়গুলো চলে যায়, আজকে আনিকার বিয়ে হয়ে যাচ্ছে, নেক্সট টাইম হয়তো আবার অন্য কারো। আমাদের আসলে আনিকার পরে আমাদের যারা ভাই বোনগুলো আছে সবার সিরিয়ালি আমাদের দেখা যায় যে একদম পরপর পরপর। তো আমাদের এই ইয়ার না হোক নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার, মানে প্রতি বছরই দেখা যাবে আমাদের এক দুইটা বিয়ের অনুষ্ঠান এরকম থাকবে এবার, কারণ আমাদের সব ভাই বোনরাই মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই অ্যাডাল্ট হয়ে যাচ্ছে। তো বিয়ে তো একটা দেখা যায় বয়সের ঠিকটা বয়সের পর বিয়ে একটা ফরজ কাজ হয়ে যায়, তো বিয়ে তো দিতেই হবে। কিন্তু আমরা বিয়েটাতে আর কি কোনো কান্নাকাটি বা ইমোশনাল কিছু রাখতে চাচ্ছিলাম না, অনেক মজা করতে চাচ্ছিলাম যে বিয়েটাতে যাতে আমরা আসলে মজা করেই কাটাতে পারি। আর এই ছিল, এতটুকু ছিল মেহেদির ব্লগ। নেক্সট পার্ট আসছে এরপরই, আশা করি সবাই এটার জন্য ওয়েট করে থাকবেন। Till then tata, bye bye.